হঠাৎ রাস্তার মাঝখানে যা আসলে দেখা যায় না সেই শুকর দেখতে পেলাম, তাই ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে কিন্তু তারা আসছে এই বৃষ্টি কাদা ঝড়ের ভিতরে। আহ তারপরেও একটু ভাইয়ের সাথে কথা বলে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
তো কেমন সময় পার করছেন এই এই মুহূর্তটা?
এই কষ্টই জীবন চলে যাচ্ছে,
এই জীবন চলে যাচ্ছে একমত,
কষ্টই যাচ্ছে। কাদা বর্ষায় জল পানি
মানে খুবই কষ্ট হয় না ভাই?
কষ্ট হয়। কারণ কি করবো, ফ্যামিলি তো বাঁচাতে হবে, চুরি ডাকাত করবো না,
তাহলে দেখতে পাচ্ছেন ভাইরা কতটা অনেস্ট, যে আমরা পরিশ্রম করব কিন্তু আসলে কোনো ক্ষতি হোক বা চুরি ডাকাতি এগুলো আমরা করব না, এটা হচ্ছে অনেস্ট। তারপরেও হ্যাঁ হ্যাঁ, এখানে কত পিস আছে ভাই শুকর?
কষ্ট করে খাবো। দুশো পিস
ওইদিকে আর একটা দল দেখলাম, ওইটা আপনাদের না? ওই টোটাল মিলে দুইশো।
না, ওই ওই প্রায়
ও আচ্ছা আচ্ছা, আপনাদের আজকে পুরো ভিডিও দেখাবো, আপনার ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট বাচ্চা,
অনলাইনে চলে যাচ্ছে।
এরা কিন্তু এখন এই যে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছের আটি খাওয়া নিয়ে কিন্তু এরা ব্যস্ত হয়ে গেছে এবং এরা হচ্ছে ভাদা লেখায়। দেখেন ভাইরা কিন্তু একটা ডাক দিচ্ছে, এই ডাক দিলে এর পিছন পিছন দেখেন সব কিন্তু চলে যায়। দেখেছেন একটা একটা কি একটা ডাক, এই ডাক কিন্তু এরা বুঝে, এই ডাক দিলে কিন্তু এরা চলে যায়। সম্ভবত যেটাকে দেখছেন এটা মনে হয় সম্ভবত বাচ্চা হবে এটার। আজকে ভাইদের ঘর বানানো আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকুন আপনারা। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি।
দেখেন আমার ভাই এখানে কিন্তু থাকার জন্য ঘর বানাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তাদের ঘর বাড়ি নাই, কিন্তু যেখানে রাত সেখানেই কাত। এই দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু জঙ্গল, এই জঙ্গলের ভিতরে কিন্তু তারা রাত থাকবে। সেই বাসা বাড়ি ছেড়ে এসে কত দূরে তাদের থাকতে হয়, খুবই কষ্টময় জীবন।
এ জীবনের কোনো
তারপরেও জি জি বলেন।
এ জীবনের কোনো ই নাই,
তারপরেও ভাই আপনারা অনেক সৎ এবং অনেস্ট, যে অনেক রকম মানুষ বাজে কর্ম করে কিন্তু আপনারা সেটা না করে কিন্তু সুন্দরভাবে নিজের ফ্যামিলি চালানোর জন্য কিন্তু পরিশ্রম করছেন।
শান্তি। তা তো অবশ্যই।
দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এখন রেখে দেওয়ার জন্য কিন্তু নিয়ে আসতেছে, যাতে যেখানে রাত থাকবে সেখানে রেখে দিবে। এই পাশে দেখছেন আরো আছে কিন্তু। হ্যাঁ, এগুলো কি নেটের ভিতরে রাখা হয় না? না।